আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ঘোড়াঘাট থানার ঐতিহ্যবাহী জায়গা বলগাড়ি বাজার আদর্শ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ভিতরে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। এখানে উপস্থিত আছেন আমাদের আদর্শ হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সম্মানিত পরিচালক আমার শ্রদ্ধাভাজন ভাই ডাক্তার মোহাম্মদ নুর আলম সিদ্দিক ভাই আছেন। আমি Mohammad Abdul Ahad, Ibn Sina natural medicine division medical promotion officer হিসাবে ঘোড়াঘাট থানায় কর্মরত আছি। আর আজকের এই সার্বিক বিষয়ের ক্যামেরায় আছে আমাদের একান্ত প্রিয় ভাই, বন্ধু সুলভ ভাই আমি বলবো, আমাদের হোয়াইট হর্স ফার্মার সম্মানিত ভাই মোহাম্মদ শামসুল আজম ভাই, উনি ক্যামেরায় আছেন। শুধু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আপনাদের সামনে মাকে নিয়ে একটা সঙ্গীত আমি পরিবেশন করব। সঙ্গীতটি লিখেছেন এবং সুর করেছেন আমার একান্ত বন্ধু মোহাম্মদ রোমান হোসাইন ভাই, যিনি বৈশাখী চ্যানেলে উনি প্রথম স্থান অধিকার করেছেন। গাহি সাম্যের গান অনুষ্ঠানে উনি সঙ্গীত পরিবেশন করেন। রোমান হোসেন ভাই গানটি লিখেছেন এবং সুর করেছেন মাকে নিয়ে গাওয়া। দর্শক, আমি এই গানটি আপনাদের সামনে গাইবো, আশা করি আপনাদের ভালো লাগবে। জগৎ সেরা এক মানুষ আছে, যার নাম মা জননী। জগৎ সেরা এক মানুষ আছে, যার নাম মা জননী। মায়ার আঁচলে ঢেকে আমায়, মায়ার আঁচলে ঢেকে আমায়, চোখে চোখে রাখেন তিনি। জগৎ সেরা এক মানুষ আছে, যার নাম মা জননী। আখি জলে বুক ভেসে যায় আমার, হারিয়ে গেলে তুমি দূর পারাবার। আখি জলে বুক ভেসে যায় আমার, হারিয়ে গেলে তুমি দূর পারাবার। তোমার মতো মা খুঁজে পাই না, তোমার মতো মা খুঁজে পাই না, শূন্য হৃদয়ে বাঁচি আমি।
জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। মায়ার আঁচলে ঢেকে আমায়, মায়ার আঁচলে ঢেকে আমায়, চোখে চোখে রাখেন তিনি। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। তোমার মতো মা পৃথিবীতে নাই, তোমার স্নেহের মতো স্নেহ না পাই। তোমার মতো মা পৃথিবীতে নাই, তোমার স্নেহের মতো স্নেহ না পাই। হাত তুলে দোয়া করি নামাজের শেষে, হাত তুলে দোয়া করি নামাজের শেষে, মাফ করো প্রভু তাকে তুমি। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। মায়ার আঁচলে ঢেকে আমায়, মায়ার আঁচলে ঢেকে আমায়, চোখে চোখে রাখেন তিনি। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। জগৎ সেরা এক মানুষ আছে যার নাম মা জননী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।